ব্যবসা করার এত দারুণ সুযোগ বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না। আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই সকল প্রোডাক্ট তৈরি করে থাকি। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়ে থাকে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে টোটাল হচ্ছে চারটা ওয়াশের প্যান্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শেষ সময় আসলে ভাই খুব দারুণ চারটা প্যান্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। তো আমি একটু যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে আমেরিকান ইগলের যে লাইট ওয়াশের যে প্রোডাক্ট আছে এটা দেখাবো। এই প্রোডাক্টগুলো হুবহু সুপার মাস্টার কপি প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আসলে পাশাপাশি রাখলে বোঝার উপায় থাকবে না আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি প্রোডাক্ট। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, সংক্ষেপে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের লাইট ওয়াশের প্রোডাক্টটা, ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াইকে কে হচ্ছে জিপার দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকে কে জিপার থাকবে, বাটন রিপিট বাটন সব কিছুতে আমেরিকান ইগল লেখা থাকবে। এখানে পকেটে সুন্দর করে প্রিন্ট করা আছে, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আবার ইনসাইডে কিন্তু আমি যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু ব্যাক পকেটেও কিন্তু বারটেক দেওয়া আছে, যেগুলা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টে থাকে। আপনার লোকাল টাইপের একবারে যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলোতে কিন্তু এই জিনিসটা পাবেন না। তো আচ্ছা, পরবর্তী যে কালারটা আছে সেটা একটু দেখাই দিচ্ছি আমরা। আমাদের কাছে হচ্ছে পেপে জিন্সের দুইটা ওয়াশ আছে। পেপে জিন্সের এই দুইটা ওয়াশ জাস্ট একটু দেখেন কত চমৎকার দুইটা প্রোডাক্ট আমরা নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আমাদের আমেরিকান ইগলের যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম, এই প্রোডাক্টটা যেটা আছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ থাকবে, দশ পিসের ব্লিস্টার করা থাকবে। তো তারপর হচ্ছে পেপে জিন্সের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের, যদি আমি ফেব্রিকের কথা বলি, বারো আউন্সের ফেব্রিক হবে, স্পান্ডেক্স থাকবে, ninety eight percent cotton, two percent spandex থাকবে। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, পেপে জিন্সে আসলে এইখানে যে এমব্রয়ডারিটা আছে, পকেটে যে এমব্রয়ডারিটা, এই এমব্রয়ডারিটা আসলে সচরাচর সব ফ্যাক্টরিতে কিন্তু করতে পারে না। এটা খুবই ক্রিটিক্যাল একটু কাজ, দেখতে আসলে খুব সিম্পল মনে হলেও কাজটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। মানে এই যে যে এমব্রয়ডারি যে শেপটা, এটা দেওয়াটা খুব টাফ। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুব সুন্দর একটা প্রোডাক্ট, স্পান্ডেক্স খুব ভালো আছে, আর বাটন রিপিট বাটন যেগুলো আছে সবগুলোতে পেপে জিন্সের লোগো থাকবে, লেখা থাকবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল আছে, এখানে ফ্রন্ট সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে, তারপর পকেটে এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর একটা জিনিস দেখাচ্ছি যে লেদার যেটা আছে, লেদারটা কিন্তু এমবুশ করা থাকবে। এই প্রোডাক্টটার লেদারটা কিন্তু অরিজিনাল লেদার, একবার পিওর অরিজিনাল হচ্ছে আপনার অথেন্টিক আর কি পেপে জিন্সের লেদারটা আর কি।
তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আপনি ধরেন আমার কাছ থেকে পঞ্চাশ পিস প্রোডাক্ট কিনছেন, দেখা গেছে পঞ্চাশ পিস প্রোডাক্টের মধ্যে আপনি বিশ পিস সেল করছেন, বাকি তিরিশ পিস আপনার কাছে রয়ে গেছে, আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে কিন্তু আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, আমাদের কাছে যেটা আছে লাইট ওয়াশেরটা আগে দেখাইছি, এখন হচ্ছে আমরা ডিপ ওয়াশেরটা দেখাইছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। দুইটা প্রোডাক্টই কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ওয়াই কিকে জিপার দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর স্পান্ডেক্স কিন্তু খুব ভালো আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকবে। যদি কোনো প্যান্টে এমন হয়ে থাকে যে আপনার কোনো একটা কাস্টমার দুই তিন মাস পাঁচ মাস ইউজ করার পরে আপনার কাছে এসে বলতেছে ভাই কি প্যান্ট দিচ্ছেন, কালার নষ্ট হয়ে গেছে, আমি বলতেছি আপনি প্রোডাক্টটা চেঞ্জ করে দিন, আমি আপনাকে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিব। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আপনি বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান পাবেন যে তারা বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত নেয়, তবে তারা কিন্তু এক্সচেঞ্জ করে দেয়, তারা কিন্তু কখনোই আপনাকে টাকা ফেরত দিয়ে দিবে না। আর সামিয়া ফ্যাশনের যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি বিক্রি করতে না পারলে কিন্তু ভাই প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নেওয়ার পরে দুই মাস আপনি চেষ্টা করবেন, তারপরে যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সাড়ে বারো আউন্সের ফেব্রিক থাকবে। ভাই এক্সেসরি যা কিছু আছে সব কিছু অরিজিনাল প্রোডাক্ট। আপনি আসলে এক জায়গায় রাখলে পরে বলতে পারবেন না যে ভাই আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি। প্রাইস তো একটা ব্যাপার আছে, প্রাইস অনুযায়ী আপনি যদি বলতে চান তাহলে আপনাকে বলতে হবে যে না ভাই আপনারটা প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল আছে, খুব সুন্দর করে কেয়ার লেভেল আছে, যেটা অরিজিনাল প্রোডাক্ট যেমনি থাকে হুবহু সেম টু সেম আপনি সেইভাবেই পাবেন। প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাইলে আপনারা দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা চারশো আশি টাকা। তো আজকে যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই কিন্তু আপনাদেরকে দাম বলে দিচ্ছি। পেপে জিন্সের যেটা আছে এই প্রোডাক্টের প্রাইস পড়বে চারশো নব্বই টাকা, লিভাইসেরটা চারশো আশি টাকা প্রাইস পড়বে, এটা পেপে জিন্সেরটা চারশো হচ্ছে নব্বই টাকা প্রাইস পড়তেছে। তারপর আমেরিকান যেটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো প্রোডাক্টগুলো পছন্দ হলে এখনই হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি। আপনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।